সময় নষ্ট করা যাবে না, কারণ সময়ের অনেক মূল্য, প্রচুর মূল্য। তুমি যদি সময়ের সঙ্গে খেলা করো, সময় তোমাকে নিয়ে তার 10 গুণ খেলা করবে, এটা একদম। তো কালকে ভূগোলে যেটুকু পড়েছিলাম সকালবেলায় সেটাই রিভাইজ করে নিচ্ছিলাম। তো মোটামুটি যে আমার অ্যামাজন থেকে পার্সেল এসছে, তো আমি এটা একটা বই অর্ডার করেছিলাম, মানে এই মাস থেকে। নমস্কার, আমার চ্যানেলের নতুন আরেকটি স্টাডি ব্লগে তোমাদের সকলকে স্বাগতম জানাই। তো আজ হচ্ছে 13ই নভেম্বর বুধবার, আমার 20 ডেজ চ্যালেঞ্জের দশম দিন। তো আজ একটু ভোরবেলাতেই ঘুম থেকে উঠেছিলাম। তো ভোরবেলাও ঠিক না, ওই 5:30 নাগাদ, যদিও বা আমাদের এখানে ভোরবেলা। তো অনেক দিন পরেই ভোরবেলা উঠেছিলাম, আর যেহেতু অনেক ঠান্ডা পড়েছে সেই জন্য আর টেবিলে পড়লাম। তো মোটামুটি আধ ঘন্টা পৌনে এক ঘন্টা মতো রিভাইজ করেছিলাম, 6:30 মতো বেজেও গেছিলো, আর এদিকে সকালও হয়ে গেছিলো। তো তারপর চলে গেছিলাম রান্না করতে, যেহেতু সকালবেলায় ঘুম থেকে উঠে রান্না করাই আমার কাজ। তো রান্না টান্না করে টোরে খেয়ে দিয়ে দুপুরে রেস্ট নিয়েছিলাম। তো ঘুমোচ্ছিলাম যখন, তখনই ফোন এলো যে আমার অ্যামাজন থেকে পার্সেল এসছে। তো আমি এটা একটা বই অর্ডার করেছিলাম, মানে এই মাস থেকে আমি নিউজ পেপার পড়ছি না, তো কারেন্ট অ্যাফেয়ার্সের আমি বই অর্ডার করেছিলাম একটা। এটা ছিল ভীষণ আইএএসের। তো এটা আমাকে অনেক দিন লেটে ডেলিভারি দিল। অ্যাকচুয়ালি এটা আমি মানে অর্ডার করেছিলাম আগের মাসে, তো তারপর আমাকে এটা অনেক লেটে ডেলিভারি হয়েছে, প্রায় 1.5 সপ্তাহ মতো লেট। তো দাম প্রায় একই পড়ে। তো দেখলাম যে হিসাব অনুযায়ী আমার এটাই বেশি বেটার, কারণ আমাকে নিউজ পেপার থেকে ওখান থেকে নিউজ কালেক্ট করতে হতো, আর এখানে মোটামুটি দিচ্ছে, হ্যাঁ যতটুকু দেয় ততটুকুই এনাফ, মানে অন্তত পক্ষে ওই লিখে লিখে টাইম ওয়েস্ট করার থেকে মনে হয় আমার কাছে, মানে এখানে যা দিচ্ছে তার জন্য এটাই বেটার। তো এখানে সব কিছু ওরা ওই বেশ সুন্দর করে সাজানোই থাকে, সূচিপত্রও থাকে, তো সেই হিসাবে আর এটা ছিল প্রায় 170 পাতা মতো, সো যথেষ্ট আমার জন্য। তো তারপরে দুপুরবেলায় স্নান টান করে পুজো টুজো দিয়ে পড়তে বসেছিলাম। আর শুরু করেছিলাম আমি এনভায়রনমেন্ট দিয়ে, তার কারণ নতুন বই স্বাভাবিক যেটা আসবে, নতুন বই দেখলে সেটা পড়তে মানে পড়ার একটা আলাদা ইচ্ছে জাগে যে ওটা দিয়েই শুরু করব, কখন পড়বো কখন পড়বো, আমার তো এরকমই হয়। তো এনভায়রনমেন্ট দিয়ে শুরু করেছিলাম, তার কারণ এনভায়রনমেন্টটা আমার পড়তে খুব ভালো লাগে, তো ভাবলাম ওটা দিয়েই শুরু করি, কারণ যেটাতে ইন্টারেস্ট আছে সেটা দিয়েই শুরু করলে আস্তে আস্তে এর সঙ্গে সম্পর্কটাও ভালো হবে, মানে পড়তে পড়তে একটা অভ্যেস হয়ে যাবে। তো এনভায়রনমেন্ট দিয়েই শুরু করেছিলাম আজকে, দেখা যাক কতটুকু পড়া যায়।
আর যদি তোমাদের ভিডিওগুলো ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, কারণ অনেকেই ভিডিও দেখে কিন্তু সাবস্ক্রাইব করে না। তো বলছি প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে দিও, কারণ চ্যানেলটা তো সবে শুরু করা, তো এখনই তো তোমাদের সাপোর্ট করার সময়। তো যদি ভালো লাগে, যদি ইচ্ছে হয় তো সাপোর্ট করো চ্যানেলটাকে গ্রো করার জন্য। আর তোমাদের চেনা জানা মানুষজনের মধ্যেও পারলে শেয়ার করো, তার কারণ আমি চাই না আমি যে সকল সমস্যাগুলোর সম্মুখীন হচ্ছি সেগুলোর সম্মুখীন তোমরাও হও। আমার চ্যানেলটা খোলা এই জন্য, মানে বর্তমানে যার উপর কাজ করছি, যে আমি যেহেতু বাংলায় প্রিপারেশন নিচ্ছি, আমি জানি যে বিষয়টা কতটা টাফ, তো তাই আমি চাই না যে এই একই রকম সমস্যার সম্মুখীন আরও সবাই হোক, মানে আমাদের বাঙালি হিসেবে। তো সেই জন্যই আমার চ্যানেলটা খোলা। তো তোমরা যদি পারো তো অন্যান্যদের মধ্যেও শেয়ার করো, যারাও বাংলায় প্রিপারেশান নিতে চায় বা যারাও UPSC সম্পর্কে ইন্টারেস্টেড তাদের মধ্যে শেয়ার করো। আর আমার সেভাবে কোনো গাইডেন্স নেই, মানে কোনো কী বলবো মেন্টর নেই, তো আমি সেভাবে নিজে থেকেই যতটুকু সম্ভব নিজে বুঝে নিজে ঠেকে ঠেকে শিখছি। তো আমি চাই না তোমরাও সেইভাবেই শেখো। তো আমি এই জন্যই তোমাদেরকে সাহায্য করার জন্যই আছি সবসময় তোমাদের সাথে। যে কোনো সমস্যা হলে তোমরাও আমার সাথে শেয়ার করতে পারো, আমার যতটুকু সম্ভব আমি তোমাদের সেটা সলভ করার চেষ্টা করব। আর আমারও যদি কখনো কোনো সাহায্যের প্রয়োজন হয় অবশ্যই আমি তোমাদের সেটা জানাবো। তো মোটামুটি আমি প্রায় ৫:৪৫ পর্যন্ত এটা পড়েছিলাম, 2 ঘন্টা মতো। তারপর একটু ছাদে গিয়েছিলাম হাঁটাহাঁটি করার জন্য। তো তারপরেই পাশের ঘরেরই বাচ্চাটার সঙ্গে কিছুক্ষণ খেলা করছিলাম। তো খেলে টেলে তারপরে একটু হাঁটাহাঁটি করলাম। আর এখন প্রায় তো পূর্ণিমা চলেই এসছে মনে হয়, তো চাঁদও আকাশে উঠছে, আর এদিকে তো একটু মানে গোধূলির টাইম। তো এই জায়গাটা আমার দেখতে খুব ভালো লাগে। বিকেলবেলা বেসিক্যালি ছাদে যাই আমি সূর্যাস্তটা দেখার জন্য, কারণ খুব ভালো লাগে দেখতে। পাহাড়ের পেছনে সূর্যটা যখন ডুবে যায়, তারপর যে সোনালি আভাটা ছড়িয়ে আসে না, যেটাকে বলে কুসুম রং, সেই কুসুম রঙের এই আভাটা দেখতে খুব সুন্দর লাগে। তো তারপরে ছিল এসে ভেবেছিলাম রান্না করব, তারপর দেখলাম আজকে রাতে রান্না করার সেরকম কিছু ছিল না, মানে রান্না করার মতো। তো তারপরে এদিকে হচ্ছে গিয়ে একটু খিদে খিদেও পাচ্ছিলো, তার জন্য পেয়ারা খেয়েছিলাম, সেই ট্রেনে যেভাবে বিক্রি করে সেইভাবে পেপারের মধ্যে দিয়ে বিট নুন দিয়ে। আর তারপরে কিছুক্ষণ এটা পড়ছিলাম, তার কারণ সময় নষ্ট করা যাবে না, সময় নষ্ট করা যাবে না, কারণ সময়ের অনেক মূল্য, প্রচুর মূল্য। তুমি যদি সময়ের সঙ্গে খেলা করো, সময় তোমাকে নিয়ে তার 10 গুণ খেলা করবে, এটা একদম পুরো বাস্তব। তো যেহেতু আজকে রান্নার জন্য সেভাবে কোনো চাপ ছিল না, তাই আমি আজকে রান্নার আগেই পড়াটা কমপ্লিট করে নিচ্ছিলাম। তার কারণ সময় একটুও নষ্ট করা যাবে না, এর প্রচুর মূল্য। বিশেষত আমাদের মতো যারা সংসারের সব কাজ সামলে বা ঘরের কাজ টাজ করতে হয়, ঘরের কাজ সামলে তাদের পড়াশুনো করতে হয়, মানে যারা অত্যন্ত ব্যস্ত জীবনে অন্যান্য কাজও করতে হয়। দেখো স্টুডেন্ট লাইফটা আলাদাই, যে যাদের শুধুমাত্র কাজই পড়াশোনা করা, মানে যেটা আমাদের কলেজ লাইফে হতো যে শুধুমাত্র পড়া আর পড়া, আর বেসিক্যালি অন্য কোনো কাজ নেই, সেই লাইফটা আলাদা। আর যখন তোমাকে বাড়ির সব কাজ সামলে, ঘর সামলে, রান্না বান্না করে তারপর রান্না করতে হয়, এটা মেয়েদের ক্ষেত্রে। আর ছেলেদের ক্ষেত্রে যাদের সংসারের জন্য বা বাড়ির জন্য যাদের ইনকাম করতে হয়, যারা সকালবেলা থেকে সকালবেলায় কাজে বেরিয়ে যায়, তারপর রাতে এসে পড়তে বসে, তারা তখন বোঝে যে সময়ের কতটা মূল্য। সো যারা এখনও কলেজ লাইফটা এনজয় করছে তাদের বলবো সময় একদম নষ্ট করো না, সময়ের প্রচুর মূল্য। সেটা বুঝবে ওই যখন সময় চলে যাবে তখন বুঝবে। যেটা বলে না যে দাঁত থাকতে দাঁতের মর্ম বোঝে না, বিষয়টা অনেকটা সেরকম। তো আমার যেহেতু আজকের সময় ছিল এই সময়টা, তো আমি প্রায় 8টা মতো পড়ছিলাম। আর যেহেতু ও এখন সকালে জিমে যায় না, রাতেই যায়, তো এই টাইমটা আমার ফাঁকাই থাকে। আর আমি রান্নার বিষয়টাও চেষ্টা করি যতটুকু সম্ভব সকালবেলায় করে রাখার, যাতে রাতের বেলায় একটু সময় থাকে। তারপরে ও সারাদিন শেষে কাজে মানে কাজ করে বাড়ি আসে, ওর সঙ্গেও কিছুক্ষণ সময় কাটাতে হয়, যেটা ন্যাচারাল, যেহেতু সারাদিনও বাড়ি থাকে না, রাতে ওই 2-3 ঘন্টায় ম্যাক্সিমাম তার সঙ্গে সময় কাটানোর মতো সময় পাই। আর একটা সম্পর্কের ক্ষেত্রেও এটাও খুব জরুরি যে দুজন দুজনকে সময় দাও। তো আমার জন্য সারাদিন যেহেতু পড়ার সময় থাকে, তো আমি রাতে আর পড়তে